কথায় বলে, when in Rome do as Romans, মানে রোমে গেলে রোমানদের মতোই আচার আচরণ করা উচিত। কিন্তু ইংরেজরা, তারা যে ভারতবর্ষে এসে এতদিন শাসন করে গেল, তারা কি এখানে এসে ভারতীয়দের মতন জীবনযাপন করত? এই নিয়ে সুবলচন্দ্র মিত্র লিখেছেন, ইংরেজ ভূমণ্ডলে যেখানেই যান না কেন তিনি আপনার দেশাচারটি সঙ্গে করিয়া লইয়া যাইতে চাহেন। তিনি লন্ডনেও যে রূপ টুপিওয়ালা, কলিকাতাতেও সেই রূপ টুপিওয়ালা। সতেরোশো আশি সাল নাগাদ কলকাতার গরমে অনেক সাহেবের আচমকা মৃত্যু হয়। তাতে লোকজনদের সতর্ক করা হয় যে এমন গরমে লোকজন যেন বুঝে শুনে সাবধানে খাবার খায়। কিন্তু কে আর কথা শোনে? এমন চরম গরমের মধ্যে ইন্ডিয়াম্যান জাহাজের এক ডাক্তার আকণ্ঠ গোমাংস খেয়ে শেষমেশ রাস্তায় পড়ে মারা গিয়েছিলেন। তবে শুধুমাত্র ইংরেজরাই নয়, এই বিষয়ে ব্যাটেভিয়ার ওলন্দাজ বা ডাচরা ছিল আরও এক কাঠি উপরে। তারা জাভা দ্বীপে এসে অ্যামস্টারডাম শহরের মতন এখানেও বেশ কিছু খাল বা পরিখা খনন করে, কিন্তু তার ফল হয়েছিল মারাত্মক মহামারী, জ্বর, যার ফলে সেবারে প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। বলাই চলে যে জাভায় ওলন্দাজেরা যুদ্ধ করে যত না মরেছিল, তার চেয়েও ঢের বেশি মারা গিয়েছিল সেই মহামারীতে। ইতিহাসের এমনই নানান অজানা গল্প জানতে দেখতে থাকুন গল্প হলো সত্যি।